রেশন দুর্নীতি মামলায় ফের তৎপর ইডি এবং গতকালও আমরা যেমনটা দেখেছিলাম যে একযোগে দশটি জায়গাতে তল্লাশি চালান ইডির অফিসাররা, তারপরে এই তলব। আমরা কথা বলেছিলাম বিজেপি বিধায়ক shankar ghosh এর সঙ্গে, তার বক্তব্য কি শুনবো।
যে পশ্চিমবঙ্গে দুর্নীতি হয়েছে, আজকে কোন এক বারিক বিশ্বাসের বাড়িতে আমি দেখছিলাম রেড হচ্ছে, তার বাড়ি দেখে আমি ভাবলাম এই ধরনেরও লোকজন এখানে থাকে। যত তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ি রেড হয়, বাপরে বাপ, এত বড় বড় প্রাসাদ বানিয়েছে এরা। এই প্রাসাদ বানানোর উৎস কি? এই উৎস হচ্ছে সরকারি অর্থ আত্মসাৎ, সরকারি প্রকল্পের অর্থ থেকে গরিবদেরকে বঞ্চিত করে এই পেল্লাই পেল্লাই প্রাসাদ সম এরা সম্পত্তি বানিয়েছে। আমার মনে হয় দ্রুত এই শ্বেতপত্র সামনে আসুক এবং মানুষের কাছে তথ্যভিত্তিক সত্য প্রতিষ্ঠিত হোক।
অর্থাৎ রাজ্যের ক্ষেত্রে শ্বেতপত্র প্রকাশের দাবি বিজেপি বা বিজেপি বিধায়কের। পাল্টা তৃণমূল নেতা, তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের কি বক্তব্য শুনবো।
যাদেরকে করেছেন নিশ্চয়ই তারা তাদের কাছে পর্যাপ্ত কারণ থাকবে। দেখুন, বারিক বিশ্বাসকে দেখেছে, তাকে আগে গ্রেপ্তারও করেছিল পুলিশ, এখন তাদের তাকে আবার ইডি ডেকে জিজ্ঞাসাবাদ করবে। সব থেকে বড় কথা, এই সমস্ত অপরাধের কিনারা কবে হবে? তদন্ত হচ্ছে, তদন্তে হঠাৎ হঠাৎ কিছু লোককে ডাকা হচ্ছে, তারপর আবার গভীর জলে চলে যাচ্ছে, এগোচ্ছে না পেছোচ্ছে না এক জায়গায় দাঁড়িয়ে আছে তদন্ত, কেউ জানতে পারছে না। এবং কবে কোর্টে যাবে, প্রমাণ দেবে, দিয়ে তারপর যদি কোনো অপরাধ হয়ে থাকে, যারা অপরাধী তাদের শাস্তি বিধান। আসল ঘটনা তো হচ্ছে তদন্ত করে অপরাধীদের শাস্তি দেওয়া, সেইটা তো আমরা কেউ সাধারণ মানুষ চোখে দেখতে পাচ্ছে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।